Bhangar এর বিধায়ক nawsad Siddiqui বিভিন্ন জায়গায় মানে যে কোনো মানুষ আক্রান্ত হলে, গরিব হোক, দলিত হোক, আদিবাসী, এক কথায় পিছড়া বর্গের মানুষ যেখানে আক্রান্ত হয় সেখানে দৌড়ে যায়, এর কারণটা কি যদি একটু বলেন আপনি?
হুম দেখেন, খুব ভালো একটা কথা জিজ্ঞাসা করেছেন। আমি একজন যদিও রাজনীতির প্ল্যাটফর্ম আমি প্রকাশ্যভাবে নেই, কিন্তু রাজনীতি করি না এটাও বলতে পারবো না। সারা ভারতবর্ষের সারা পৃথিবীর মানুষ রাজনীতি করে, কথা বলছেন, অতএব এটা বলতে পারবো না। তো একটা ভালো কথা জিজ্ঞাসা করেন, আব্বাস আপনার nawsad Siddiqui সাহেব, Abbas Siddiqui সাহেব ভাইজানের ছোট ভাই nawsad Siddiqui সাহেব, উনি যে কাজটা করছেন, উনি অ্যাকচুয়ালি সত্যি ঘরের যে রাজনৈতিক নেতার যে কর্মকাণ্ড হওয়া দরকার, একজন মানব সেবিকের যে কর্মকাণ্ড হওয়া দরকার, সেই কর্মকাণ্ড তিনি করছেন। সত্য ঘরের নেতা একজন একটা ব্যক্তি হতে গেলে তার মধ্যে যে গুণাবলী লাগে, এই সমস্ত গুণাবলী গুণার মধ্যে আছেন উনি একমাত্র সারা, সেটাই, এটা শুধু আমার একার কথা নয়, সারা পশ্চিমবাংলার সমাজ সচেতন মানুষ সকলের এটাই কথা যে একমাত্র বিধায়ক nawsad Siddiqui যিনি সত্যি ঘরের নেতা, যিনি আপনার কি বলে পিছড়ে বর্গের মানুষের নেতা, শুধু মুসলমানদের নয়, দলিত, আদিবাসী, হ্যাঁ, গরিব তবকা যারা, মজলুম যারা, যারা জুলুমের শিকার যারা হয়েছে, তাদের মুখ বলতে গেলে হয় nawsad Siddiqui. এবং এবং সংবিধানকে সামনে রেখে নেতার যে কর্মকাণ্ড হওয়া দরকার, সেই সমস্ত কর্মকাণ্ডগুলো nawsad Siddiqui ভাই নিভাচ্ছেন। সেই কারণেই সমস্ত ধর্মের মানুষ, লক্ষ লক্ষ মানুষ ওনাকে সাপোর্ট করছে, ওনাকে ভালোবাসছে, ওনার কাছে আছেন। আমিও ব্যক্তিগত খুবই মহাব্বত করে ভালোবাসি এবং কর্মকাণ্ডকে পছন্দ করি। আমি একটা নেতার এই ধরনের কর্মকাণ্ড হওয়া উচিত।
তো
এবং আর বাকি যে দুশো তিরানব্বইটা বিধায়ক আছে তাদের সকলকে nawsad Siddiqui ভাইজানের থেকে নেতা হওয়ার যে সিফাতগুলো শেখার দরকার আছে আমি মনে করি।
গরিব অসহায় মানুষ যেভাবে আক্রান্ত হচ্ছে পশ্চিমবাংলার বুকে এবং সংখ্যালঘু মুসলমানরাও, মানে কি বল, আপনি কি বলবেন এই বিষয়ে?
দুঃখজনক, এটা দুঃখজনক। এটা ছোট্ট একটা হাদিস মনে পড়ে এই কথা সামনে রেখে,
কারণ এর আগে আমরা দেখেছি উত্তরপ্রদেশে, গুজরাটে, বিভিন্ন রাজ্যে দেখেছি, এখন পশ্চিমবাংলায় এসে পৌঁছে গেছে এই জিনিসটাকে, কি বলবেন?
এই আপনার এই প্রশ্ন সামনে রেখে আমি বাংলার মুসলমান এবং বিভিন্ন ধর্মের সমস্ত মানুষকে লক্ষ্য করে বলবো, এই কথা সামনে ছোট্ট একটা হাদিস আমি বলি। রসুল পাক বলেছেন, যে ব্যক্তি যে কাজের উপযুক্ত নয় তাকে যদি সেই কাজের দায়িত্ব দেওয়া হয়, এটা হবে আমানতের খেয়ানত, আর আমানতের খেয়ানত করা হারাম। তো বর্তমান পশ্চিম বাংলায় যেই যে জুলুম অত্যাচার গরিবের উপর হচ্ছে, এর একটাই কারণ, নেতা যাদের নেতা হওয়ার দরকার ছিল তারা নেতা হয় না। রাজনীতি কারা করবে? যারা স্বচ্ছ, শিক্ষিত, সমাজসেবী, ভালো মান রাজনীতি করবে। আজকে রাজনীতি চোর রাজনীতি করছে, ডাকাত রাজনীতি করছে, রেপিস্ট রাজনীতি করছে, জালিম রাজনীতি করছে, মাতাল রাজনীতি করছে। যে মাতাল, রেপিস্ট, জিনাখোর, আপনার চোর ডাকাত এরা যদি রাজনীতি করে, পশ্চিমবাংলা মানুষ এরকমই দুর্দশা হবে। আর যদি ভালো মানুষের রাজনীতির মধ্যে আসে, স্বচ্ছ শিক্ষিত এবং ধার্মিক মানুষ যদি রাজনীতির মধ্যে আসে, তাহলে নওশাদ সিদ্দিকীর মতো মানুষের তারাও পাশে দাঁড়াতে পারবে এবং নওশাদ সিদ্দিকীর দ্বারা মানুষ যেমন উপকৃত হচ্ছে, তাদের দ্বারা মানুষ উপকৃত তখন হবে।
তাহলে আপনি কি বা এই বার্তাটা দেবেন যে আলেম ওলামা এবং পাশাপাশি পীর সাহেব যত আছে তার পাশাপাশি ইয়ং স্টার জেনারেশন, মানে ছেলে হোক বা মেয়ে হোক, আহ্বান করবেন আপনি এই সমাজ পরিবর্তনের জন্য?
অবশ্যই আহ্বান করব। কেন কেন সমাজের সংবিধানও বাধা দেয় না রাজনীতি করতে, আর আমার ইসলামও বাধা দেয় না। রাজনীতি মানে কি? রাষ্ট্র সেবা, মানুষের সেবা। মানুষের সেবা বহুত বড় একটা ইবাদতের কাজ। আপনি জানেন হাদিস পাকের মধ্যে লেখা আছে, একটা হক বিচার কোনো ব্যক্তি যদি করে, ন্যায়, একটা ন্যায় বিচার সাত বৎসর সারা দিন রাত ইবাদত থেকে বেশি স্বভাব। সাত বৎসর নফল ইবাদত থেকে একটা ন্যায় বিচারের তার থেকে বেশি স্বভাব। আবার একটা যদি অন্যায়ভাবে যদি জুলুমানা বিচার কেউ যদি করে, একটা সেই জুলুমানা বিচারই তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। অতএব আমি আহ্বান করবো আলেম ওলামা, পীর পীরজাদা, বিভিন্ন যারা সমাজ সচেতন আমার নিউ যুব সমাজ ভাই বোন সকলকে আহ্বান করব, আপনারা সকলেই স্বচ্ছভাবে রাজনীতি ময়দানে আসেন। যদি আপনারা সকলেই স্বচ্ছভাবে রাজনীতি ময়দানে আসেন, সঠিক কথা মানুষকে যদি বলতে থাকেন, তাহলে ইনশাল্লাহ একদিন এই পশ্চিমবাংলার জমিন থেকেও, পশ্চিমবাংলা থেকেও দুর্নীতি মিটবে এবং সমস্ত মানুষ সঠিকভাবে বাংলা মাথা তুলে বাঁচতে পারবে।
লাস্ট প্রশ্ন, Abbas Siddiqui যে কোনো জায়গায় যায়, যে কোনো জলসা করতে গেলে হাজার হাজার মানুষ সেখানে মানুষের ঢল নামে, জনসমুদ্র তৈরি হয়, এর কারণটা যদি একটু বলেন।
দেখেন, এই কারণ তো প্রথম বলবো, এটা আমার আল্লাহ পাকের রহমত। নবীর গোলামি করার জন্য আল্লাহ পাক তাকে পছন্দ করেছেন, ভালোবেসে নিয়েছেন, তার ভালোবাসা মহাব্বত আল্লাহ পাক সমস্ত মানুষের অন্তরে দিয়েছেন, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর কথা হলো, Abbas Siddiqui সাহেবকে মানুষ চিনতে পেরেছেন। Abbas Siddiqui সাহেবকে তার কর্মকাণ্ড আপনার দশ বছর যাবৎ মানুষ তাকে দেখেছি যে এই মানুষটা কেমন মানুষ, এই মানুষটা কখন মানুষকে ধোকা দিতে পারে না, ঠকাতে পারে না, কারোর সঙ্গে কখনো প্রতারণা করতে পারে না। মানুষ পছন্দ করে নিয়েছে এবং তার কর্মকাণ্ডকে মানুষ বেছে নিয়েছে এবং মানুষ বুঝে নিয়েছে Abbas Siddiqui সাহেবের কর্মকাণ্ড না তো ইসলাম বিরোধী, না সমাজ বিরোধী, না সংবিধান বিরোধী, সমস্ত ধর্মের মানুষের জন্য Abbas Siddiqui সাহেবের কথাবার্তাগুলো ভালো এবং উপকারী। সেই জন্য Abbas Siddiqui সাহেবকে সবাই পছন্দ করেছে, ভালোবেসে নিয়েছে।
এবং Abbas Siddiqui যে নলেজটা তৈরি করছে ফুরফুরা শরীফের বুকে, এই নিয়ে মানে বিশাল মানে মন্তব্য করছে, উল্টো পাল্টা কমেন্ট করছে, কি বলেন এই বিষয়ে যদি একটু বলেন?
যে হ্যাঁ, দেখেন Abbas Siddiqui সাহেব, আমি আবারও বলবো, কিছু মানুষের বড্ড কষ্ট হয় আব্বাস সিদ্দিকীকে নিয়ে।
এটা ছোট্ট একটা কথা বলতে হয়, আরবির একটা মকুলা রয়েছে, লিকুল্লি ফিরাউনা মুসা, हर जमाने के लिए कोई ना कोई मूसा जरूर होता है, हर फिराउन के लिए कोई ना कोई मूसा जरूर होता है। যখনই জালিম মাথা উঁচু মাথা মাথা চাড়া দেয় তখন আল্লাহ একটা করে মুসা স্বরূপ ইমানদার ব্যক্তিকে আল্লাহ পাঠায়। তো Abbas Siddiqui সাহেবের জন্য এই বদমাইশ মুনাফিক যারা আছে, জালিম যারা রয়েছে, গরিবদেরকে লুটে পেটে যারা খায়, তাদের বড্ড সমস্যা হয়ে যাচ্ছে। সেই জন্য ওই ধরনের ব্যক্তিগুলো আব্বাস সিদ্দিকীর বিরোধী করছে, যাতে করে সমাজের বুকে ওনাকে খারাপ করা যায়। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যত দিন যাচ্ছে Abbas Siddiqui ভাইজানের গ্রহণযোগ্যতা আমার আল্লাহ বাড়াচ্ছে, কেউ কমাতে পারবে না।
আপনার নাম?
আমার নাম মুফতি নিজামুদ্দিন কাসেমি।